PURVANCHAL PRATIDIN-এ এই মুহূর্তে কয়েকটি সংবাদ নিয়ে আপনাদের সাথে রয়েছি আমি শবনম। বিস্তারিত সংবাদের আগে প্রথমে দেখে নেব হেডলাইন্স। নতুন সার্কুলার বাতিলের দাবিতে এনআইওএস এর অধীনে ডিএলএড এর ডিগ্রিধারীদের প্রতিবাদী বিক্ষোভে কাঁপল হাইলাকান্দি জেলার লালা শহর। করিমগঞ্জ পৌরসভার উদ্যোগে এওসি পয়েন্টের সম্মুখে একটি সুলভ শৌচাগার নির্মাণ। সরকারি জায়গায় গাঁজা বাগান গড়ে উঠলেও চুপ বন দপ্তর, কিন্তু বাজারে কাঠ দোকানে লোক দেখানো অভিযান। কদমতলায় বিকশিত ভারত সংকল্প যাত্রা এবং প্রতি ঘরে সুশাসন মেলায় আধার কার্ড পরিষেবা নিয়ে জনগণকে হয়রানির অভিযোগ। পাবিয়াছড়ায় আসাম আগরতলা 8 নম্বর জাতীয় সড়কে বিক্ষোভ প্রদর্শন করে রাস্তা অবরোধ লরি চালকদের। বনকর্মীদের গাফিলতিতে বন্য দাঁতাল হাতির উন্মত্ত তাণ্ডব তেলিয়ামুড়া মহকুমায়। শাসক দলের পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে সরব শাসক দলের নেতা কর্মী সহ এলাকাবাসী। আন্দোলনের নামে লোক দেখানো নাটক মঞ্চস্থ করল ভারতীয় মজদুর সংঘ অনুমোদিত ত্রিপুরা প্রাইভেট ট্রান্সপোর্ট সংঘের তেলিয়ামুড়া শাখা। নতুন সার্কুলার বাতিলের দাবিতে এনআইওএস এর অধীনে ডিএলএড ডিগ্রিধারীদের প্রতিবাদী বিক্ষোভে কাঁপল হাইলাকান্দি জেলার লালা শহর। তাদের ভবিষ্যৎ সুনিশ্চিত করতে অবিলম্বে সরকারের নতুন সার্কুলার বাতিল করার জোরালো দাবি উঠেছে। অন্যথায় গণতান্ত্রিক পদ্ধতিতে বৃহত্তর আন্দোলন গড়ে তোলা সহ আত্মহত্যার হুমকি দিয়েছেন ডিএলএড প্রশিক্ষণ প্রাপ্তরা। বুধবার কাছাড় এবং হাইলাকান্দি জেলার বিভিন্ন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষিকারা মিলে হাইলাকান্দি লালা সার্কেল অফিস প্রাঙ্গণে এক প্রতিবাদী বিক্ষোভ কর্মসূচি পালন করেন। অবিলম্বে সরকারের সিদ্ধান্তকে পুনর্বিবেচনা করার জোরালো দাবি জানিয়ে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার উদ্দেশ্যে সার্কেল অফিসের বড়বাবুর কাছে একটি স্মারকলিপি প্রদান করেন। তারা সবাই জানান, শিক্ষক নিযুক্তি প্রক্রিয়ায় এনআইওএস এর অধীনে ডিএলএড ডিগ্রিধারীদের সুযোগ না দিলে আগামীকাল থেকে দফায় দফায় আন্দোলন শুরু হবে। কারণ শুধুমাত্র বরাক উপত্যকার 3 জেলায় এই ধরনের ডিগ্রিধারী রয়েছেন প্রায় 50,000। তাদের ভবিষ্যৎ অন্ধকারের দিকে ঠেলে দেওয়ার চক্রান্ত করা হচ্ছে বলে দাবি করে রাজ্যের অন্যান্য প্রান্তের সঙ্গে বরাক উপত্যকা জুড়ে প্রতিবাদের আগুন বইবে বলে রীতিমতো হুঙ্কার ছুড়েন ছাত্র সংগঠন এনএসইউআই রাজ্যিক সম্পাদক মজমুল ইসলাম লস্কর।
আমরা লালা সার্কেল অফিসের মারফতে আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার উদ্দেশ্যে একটা মেমোরান্ডাম দিয়েছি। আমরা বিগত 2017 ইংরেজিতে আসাম সরকার তথা ভারত সরকার একটা নোটিফিকেশন জারি করেছিল এনসিটির মারফতে। এই নোটিফিকেশন জারি করার পরে আস্তা সমগ্র ভারতবর্ষের ছাত্রছাত্রীরা এই এনআইওএসের যে 2 ইয়ার যেটা ডিএলএড, যিনি আসাম ভারতবর্ষের নরেন্দ্র মোদী যিনি সেই নোটিফিকেশনের কথা উল্লেখ করেছিলেন, বিভিন্ন পত্রপত্রিকায় আমরা দেখেছি, নোটিফিকেশনে উনি নিজে বলেছেন এই ডিএলএড এনআইওএস ডিএলএড অ্যাডমিশন নেওয়ার জন্য। ছাত্রছাত্রীরা 2017 থেকে 19 পর্যন্ত 2 বছর আমাদের মার্কশিট সার্টিফিকেটে উল্লেখ রয়েছে 2 ইয়ার ডিপ্লোমা কোর্স। সেটা করার পরে 2019 ইংরেজিতে এবং 2021 ইংরেজিতে যখন টেটের নোটিফিকেশন জারি হয়েছিল চাকরি পাওয়ার জন্য, তখন সেই 2 ইয়ার ডিপ্লোমা যেটা এনআইওএসের আন্ডারে করা হয়েছিল সেটার মারফতে অনেক ছাত্রছাত্রী অ্যাপ্লাই করে বর্তমানে চাকরি অবস্থায় রয়েছে। বর্তমানে প্রায় কয়েক হাজার ছাত্রছাত্রী সেই এনআইওএস ডিপ্লোমা দিয়ে চাকরি করছে। কিন্তু 1 জানুয়ারি থেকে 26 জানুয়ারি, 26 ডিসেম্বর একটা নোটিফিকেশন দিয়েছিল আসাম সরকারের তরফ থেকে যে যারা টেট কোয়ালিফাইড চাকরিতে প্রাথমিক এবং উচ্চ মাধ্যমিক এবং উচ্চতর মাধ্যমিকে অ্যাপ্লাই করার জন্য। কিন্তু আমরা গতকালও দেখেছি নতুন একটা নোটিফিকেশন এসেছে, যারা নাকি এনআইওএসের আন্ডারে 2 ইয়ার ডিপ্লোমা করেছে তারা এই নোটিফিকেশনের আন্ডারে চাকরিতে তারা অ্যাপ্লাই করতে পারবে না। তো আমরা ধিক্কার জানাচ্ছি এই ধরনের সিদ্ধান্তকে।
দীর্ঘদিন থেকে করিমগঞ্জবাসী শহরে একটি সুলভ শৌচাগার নির্মাণের দাবি জানিয়ে আসছিলেন। শহরের ব্যস্ততম এলাকায় কোনো শৌচাগার না থাকায় শহরে আসা মানুষদের নানান সমস্যার সম্মুখীন হতে হতো। বিজেপি পরিচালিত পুরসভার উদ্যোগে শহরের এওসি পয়েন্টের সম্মুখে একটি সুলভ শৌচাগার নির্মাণ করা হয়। বুধবার প্রায় 10 লক্ষ টাকা ব্যয়ে নির্মিত সেই শৌচাগারটি জনগণের জন্য খুলে দেওয়া হয়েছে। ওই শৌচালয়টি উদ্বোধনী অনুষ্ঠানে পুরপতি রবীন্দ্রচন্দ্র দেব, জেলা বিজেপির সভাপতি সুব্রত ভট্টাচার্য, প্রাক্তন বিধায়ক মিশন রঞ্জন দাস, পুর সদস্যা জয়পতি বণিক সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
পরিকল্পনা ছিল ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন এই পৌরসভার দায়িত্ব নেওয়ার পর পৌরপতি শ্রী রবীন্দ্রচন্দ্র দেব সহ অন্যান্য পৌর কমিশনাররা মিলে যে একটি জনশৌচালয় অন্ততপক্ষে এই এলাকায় হবে, শুধু এই এলাকায় হচ্ছে সেটা নয়, আরও দু একটি জায়গায় হচ্ছে, কাজ চলছে, এটার কাজ সম্পূর্ণ হয়েছে ইতিমধ্যেই, আজ তার উদ্বোধন হবে। আমি এই উপলক্ষে অন্ততপক্ষে শহরের অন্যতম ব্যস্ততম এলাকা, যেখান দিয়ে পূর্ববর্তী বক্তারা যেভাবে বলেছেন, এই শহরে গ্রামাঞ্চলের মানুষরা আসা যাওয়া করেন, এখান থেকে বেরিয়ে অন্য জায়গায় যাওয়ার ব্যবস্থা হয়। আর এখানে দীর্ঘদিন থেকে মানুষের একটা চাহিদা ছিল যে এখানে যাতে অন্ততপক্ষে শৌচালয়, সুলভ শৌচালয়ের ব্যবস্থা হয়।
সরকারি জায়গায় গাঁজা বাগান গড়ে উঠলেও সে ব্যাপারে চুপ বন দপ্তর, কিন্তু বাজারে কাঠ দোকানের লোক দেখানো অভিযান। বুধবার সন্ধ্যা রাতে ত্রিপুরার সোনামুড়ায় তামসাবাড়ি এলাকায় কয়েকটি কাঠের দোকানে রহস্যময় হানা বন দপ্তরের সোনামুড়া মহকুমা আধিকারিকের। অভিযানের খবর সংগ্রহ করতে গেলে মহকুমা বন আধিকারিক সুমিত দেব সাংবাদিকদের সঙ্গে দুর্ব্যবহার এবং ছবি তুলতে বাধা দান করেন। কি কারণে তার এই বাধা দান, গোটা ঘটনাই ঘেরা রহস্যের ঘেরাটোপে। সোনামুড়া মহকুমার বিভিন্ন এলাকায় বিস্তৃত ফরেস্ট ল্যান্ডে গড়ে ওঠা গাঁজা বাগান ধ্বংস করতে করতে এক প্রকার মাথার ঘাম পায়ে ফেলছে পুলিশ, বিএসএফ এবং টিএসআর সহ একাধিক বাহিনী। প্রতিদিন কোথাও কোথাও চলছে এই গাঁজা বিরোধী অভিযান। আর এদিকে সন্ধ্যা রাতে শহরের কয়েকটি কাঠের দোকানে অভিযান চালিয়ে হম্বিতম্বির অভাব নেই সোনামুড়া মহকুমা বন আধিকারিক সুমিত দেবের। বনকর্মীদের নিয়ে বুধবার সন্ধ্যা রাতে সোনামুড়া শহরের তামাশাবাড়ি এলাকায় কয়েকটি কাঠের দোকানে অভিযান চালান এই বন আধিকারিক। এই অভিযানে খবর সংগ্রহ করতে গেলে সোনামুড়া কর্মরত সাংবাদিকদের সঙ্গে দুর্ব্যবহার এবং ছবি তুলতে বাধা দান করতে থাকেন বলে তিনি অভিযোগ করেছেন।
আমার 1-1.5 বছর যাবত বাবা অসুস্থ কারণে আমার লাইসেন্স পেন্ডিং হয়ে রয়েছে।
মানে রিনিউ হয়েছে না?
আমি লাইসেন্স হোল্ডার।
রিনিউ হয়েছে না নাকি?
রিনিউ হয়েছে না।
হ্যাঁ, কয় বছর?
আমি দোকান বন্ধ করে রাখছি।
হ্যাঁ।
দোকান বন্ধ করে রাখার পর তারা কইতেছি, স্যার, আমার যত ওই দোকান বন্ধ হওয়ার সময় আমার কাগজে যতটুকু মাল আছে, আমার ওই মালে তো দোকান আছে, এর বেশি তো আর 2 নম্বর বা ইলিগেল কোনো মাল নাই। তাহলে আমার কাগজপত্র যতটুকু মাল আছে, আমার ওই মালটা তো আমার রেখে যাবেন, কিন্তু তারা দোকান ভাঙ্গিয়া আমার মাল লয়ে যাইতেছে গা।
আচ্ছা, দোকান কি ভাঙচুর করছে?
হ্যাঁ, হ্যাঁ, দরজা টরজা সব ভাঙচুর করছে, আপনারা দেখুন, দোকান ভাঙ্গিয়া নিছে গা।
মানে অন্ধকারে, মানে বিশেষ করে সন্ধ্যা হয়ে গেছে গা।
হ্যাঁ, হ্যাঁ, এরপর সন্ধ্যার সময় আছে।
আপনার বক্তব্য কি থাকবে এটা?
স্যার, বক্তব্য হচ্ছে আমার কাগজপত্র যতটুকু মাল, আমার লিগেল মাল আছে, আমার ওই মালে তো থাকবো। ওর বেশি যদি বা, তাহলে ওই মালগুলি নিতে পারে। আমার লাইসেন্স যখন পেন্ডিং হয়েছে, আমার লাইসেন্সে যতটুকু স্টকে মাল আছে, আমার মালটা তো থাকবো স্যার।
বাম কিংবা রাম, সব আমলেই সরকারি কর্মচারীরা একটি চক্র সরকারে বদনাম করে যাচ্ছে, আর কর্মচারীদের দ্বারা হয়রানির শিকার হচ্ছেন সাধারণ জনগণ। উত্তর ত্রিপুরা জেলার কদমতলা দ্বাদশ শ্রেণী বিদ্যালয় মাঠে দুদিন ব্যাপী ব্লক ভিত্তিক বিকশিত ভারত সংকল্প যাত্রা এবং প্রতি ঘরে সুশাসন 2.0 এর উদ্বোধন হয় মঙ্গলবার। উদ্বোধন করেন রাজ্য সরকারের যুব ক্রীড়া সমাজ কল্যাণ এবং সমাজ শিক্ষা দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। আর দুদিন ব্যাপী বিকশিত ভারত সংকল্প যাত্রা ও প্রতি ঘরে সুশাসন 2.0 এর মূল উদ্দেশ্যই হল সরকারের বিভিন্ন প্রকল্পে যে সকল মানুষ সুবিধা পাননি তাদের নাম নথিভুক্ত করে তাদেরকে সেই সব সরকারি সুবিধা প্রদান করা এবং নিত্য প্রয়োজনীয় নথিপত্র সরাসরি মানুষের কাছে প্রদান করা ইত্যাদি। তাতে করে সাধারণ মানুষ অনেকটাই উপকৃত হবেন। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, দুদিন ব্যাপী বিকশিত ভারত সংকল্প যাত্রা ও প্রতি ঘরে সুশাসন 2.0 এর দ্বিতীয় দিন অর্থাৎ বুধবার সন্ধ্যায় আধার কার্ড সংক্রান্ত আপডেট ও নতুন আধার কার্ড তৈরি নিয়ে ঝামেলা শুরু হয়। জানা গেছে, আধার কার্ড তৈরির জন্য সকাল থেকে দীর্ঘ লাইন দিয়ে দাঁড়িয়েছিলেন সাধারণ জনগণ, কিন্তু এদিন সন্ধ্যার দিকে হঠাৎ আধার কার্ড পরিষেবা দেওয়া বন্ধ হয়ে যায়, যার ফলে দীর্ঘ সময় ধরে লাইনে দাঁড়িয়ে থাকা সাধারণ মানুষ উত্তেজিত হয়ে ওঠেন, শুরু হয় হইচই। দেখা যায় দূর দূরান্ত থেকে আসা সাধারণ জনগণের মধ্যে বিরূপ প্রতিক্রিয়া। সাধারণ জনগণ জানান, যদি প্রশাসনের পক্ষ থেকে তাদের আগে থেকেই জানানো হতো আধার কার্ডের পরিষেবা বন্ধ থাকবে, তাহলে তারা দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকতেন না। এ বিষয়ে আধার কার্ড তৈরির দায়িত্বে থাকা এক মহিলা জানান, সকাল থেকে আধার কার্ড বিভাগে কাজ চলছে, কিন্তু বিকাল থেকে মেশিন স্লো হয়ে পড়ায় আর কাজ করা যাচ্ছিল না, তাই বাধ্য হয়ে আধার কার্ড পরিষেবা বন্ধ করা হয়েছে। এদিকে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন ডিসিএম সঞ্জীব দেবনাথ সহ অন্যান্য আধিকারিকরা। পরে পরিস্থিতি সামাল দিতে ডিসিএম উত্তেজিত জনগণকে বুঝিয়ে ঘটনা মিটমাট করলে স্বাভাবিক হয় পরিস্থিতি।
মূলত হইছে, আমরা তো সকাল থেকে কন্টিনিউ কাজ করতেছি, এখন আর হইতাছে না আর কি, মেশিন লোড লইতাছে না।
মেশিন তে এত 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 জনসাধারণ দাঁড়িয়ে আছে।
এটা আমি জানি না ভাই।
কেন্দ্র সরকারের আনা hit and run আইন প্রত্যাহারের দাবিতে সারা রাজ্যের সাথে তাল মিলিয়ে ঊনকোটি জেলার কুমারঘাট থানাধীন উত্তর পাবিয়াছড়া আসাম আগরতলা 8 নম্বর জাতীয় সড়কের উপর সকাল থেকে আন্দোলনে বসে বিভিন্ন দিক থেকে আসা ট্রাক চালকরা। তারা বিক্ষোভ প্রদর্শন করে রাস্তা অবরোধে সামিল হন ছোট বড় লরি চালকরা। উল্লেখ্য, কেন্দ্রের নতুন পরিবহন আইন প্রত্যাহারের দাবিতে গোটা ভারতবর্ষের সাথে তাল মিলিয়ে ত্রিপুরার ঊনকোটি জেলায়ও আন্দোলন জারি রয়েছে। এই আন্দোলনের ফলে দূরপাল্লার লরিগুলি থমকে পড়েছে রাস্তার দুই পাশে। এই ঘটনার খবর পেয়ে এলাকাতে মোতায়েন করা হয়েছে বিশাল পুলিশ এবং টিএসআর বাহিনী। এ ব্যাপারে চালক সংগঠনের তরফ থেকে সরকারের কাছে দাবি তোলা হচ্ছে, এই আইন অতি সত্বর বন্ধ করতে হবে, না হলে আগামী দিনে অনির্দিষ্টকালের জন্য আন্দোলনের হুঁশিয়ারি জারি রাখেন চালকরা।
বিপদে পড়ি মালিক বাঁচতো না, মালিকও বিপদে পড়বো। যার কারণে মালিকের প্রেশার নাই। মালিকরার কথা আছে যে তোমরা তোমরা সেফে।
আমরা কেউরে ব্যক্তিগত কেউরে জোরজবরদস্তি আটকাইছি না।
আমরা মালিকরা জিজ্ঞানোর পরে আমরা মালিকরা কইছে যে যার যার সেফে অসুবিধা নেই।
সব যার যার নিজের থেকে দাঁড়াইছে।
এখন তাহলে আপনারা কি
আমরা বলছি আরো কিছু সময় বই দেখি আমরা কি পর্যন্ত।
আমরা ডিসিশন হয়েছে, আমরা এই 29টা দাবির কোনো রেজাল্ট না পাওয়া পর্যন্ত আমরা কতদিন দাঁড়াবো আমরা নিজে জানি না। এখানে দাঁড়াইতে পারি, বাইরে দাঁড়াইতে পারি।
আপনারা যদি এরকম রাগ করে বই, আমরা না খাই মরণ লাগবো।
তো ওইটা, এই ব্যাপারটা কেন্দ্র বোঝার দরকার।
ওই যে সরকারে যে কইছে কিটা রুগী ড্রাইভারের নিজে নিতে লাগবো। আজকে এবারটা অ্যাক্সিডেন্ট হয়েছে, আমি গাড়ি থেকে নামলাম এবারটারে নেওয়া লাগিয়া, তখন তো বাজারে স্যার সেট করে দেখছেন নি রৌ মাছ, পাবলিকে আমার রৌ মাছের মতো লম্বা করে ফেলাই রাখে।
3 দিন, এক সপ্তাহ হয়েছে, হালাইন বাজারের বাইরে মাইলিছুন।
কত ডেইলি মারার কোন
হালাইন বাজারের বাইরে মাইলিছুন ড্রাইভার দিয়ে।
তেলিয়ামুড়া মহকুমার বনকর্মীদের গাফিলতির কারণে নিত্যদিন বন্য দাঁতাল হাতির উন্মত্ত তাণ্ডব চলছে রাতের আধারে। অন্যান্য দিনের মতো মঙ্গলবার রাতেও বন্য হাতির দল নির্বিচারে তাণ্ডব চালায় চাকমাঘাট বাজার কলোনি এলাকায়। এদিন রাতে বন্য হাতির দল উন্মত্ত তাণ্ডব চালিয়ে দুটি বসতঘর সহ কৃষিজ ফসলের ব্যাপক ক্ষতি সাধন করে বলে অভিযোগ এলাকাবাসীর। যদি ওই সময় বন দপ্তরে নিয়োগ করা ভলান্টিয়ার কর্মীরা এলাকায় উপস্থিত থাকলেও দাঁতাল হাতির উন্মত্ত তাণ্ডব প্রতিরোধে কোনো ব্যবস্থা গ্রহণ করতে ব্যর্থ হয় বলে জানা যায়। ফলে বন্য হাতির দল বিনা বাধায় তাণ্ডব লীলা চালায়। এতে প্রচন্ডভাবে ক্ষতির শিকার হয় এলাকার গৃহরা। ক্ষয়ক্ষতির পরিমাণ প্রত্যক্ষ করতে গেলে বনকর্মীরা ঘটনায় দুঃখ প্রকাশ করে অফিসমুখী হয়ে পড়ে। জানা গেছে, বন্য দাঁতাল হাতির তাণ্ডবের বিষয় সংক্রান্ত নিয়ে তেলিয়ামুড়া মহকুমা শাসকের অফিস কক্ষে এক রুদ্ধদ্বার বৈঠক হয়েছিল এই সমস্যা সমাধানের জন্য। কিন্তু ওই বৈঠকের পরেই বন্য দাঁতাল হাতির দল তাদের উন্মত্ত তাণ্ডব আরো তেজি করে তোলে। এতে এলাকার মানুষজনের অবস্থা ত্রাহি ত্রাহি ভাব। বন্য দাঁতাল হাতির তাণ্ডবের সমাধান করতে সম্পূর্ণ ব্যর্থ বনকর্মীরা।
1টা নাগাদ হাতি আইছে।
কয়টা আসলো?
1টা।
আচ্ছা।
খুব বড়, এটা 10-12 বস্তা ধান খাই নষ্ট করছে, নিচে 4 বস্তা ধান উঠাই, বাকিটি তো ছইটা ছিটটা রয়েছে, ঘরটা নষ্ট করছে। এর আগেও একবার 16 অক্টোবর 2023 প্রায় দুই খানি ক্ষেত নষ্ট করছে, একদম পুরা নষ্ট করছে। জানেন? এইভাবে যদি আমরা দিনের পর দিন হাতির দ্বারা তা ক্ষতিগ্রস্ত হই, এর বিরুদ্ধে যদি সরকার কোনো কিছু না করে, তাহলে তো আমরা বাঁচাটাই অসম্ভব।
আচ্ছা, গতকালকে জানাইছিল, আপনারা কি জানাইছিলেন ফরেস্টের? এরা আইছেন?
ফরেস্টের স্টাফ আসলো। স্টাফ থাকলে কি, স্টাফ তো কোনো পদক্ষেপ নেয় না। স্টাফের চিন্তা একটাই, যেই বাড়িতেই ঢুকে তারা খুব আপনারা চুপ থাকেন, হাতি খায় খাক, নষ্ট করে করুক, কইরা যাক গা চুপচাপ। তারা একটা বাজিও মারতে রাজি না, কারণ আমার বাড়িতে প্রায় 40-45 মিনিট সময় হাতিটা আসলো, কিন্তু তারা কোনো পদক্ষেপ নিচ্ছে না। তারা সবাই কইছে আপনারা চুপ থাকেন, ঘরের ভিতরে দরজা বন্ধ করে থাকেন, কোনো সাউন্ড করবেন না। হাতি আইছে, খাইছে, হাতির ইচ্ছা মতো খাইছে, খাইয়া বস্তা লইয়া গেছে। ওই দিক দিয়ে দুইটা বস্তা লইয়া গেছে, বস্তা খোলা আসলো, এটি নিতে পারছে না, ধান পড়ছে। রাস্তা দিয়ে যাওয়ার পথে আবার ফিরে আইছে, আবার বস্তা লইয়া গেছে। এইভাবে তিন চার বস্তা ধান এখান থেকে উঠাই নিচ্ছে। একটা বস্তা এখান থেকে প্রায় ধরেন না 600-700 মিটার দূরে নিয়ে রাত্রেবেলা এরা খাইছে।
শাসক দলের পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে সরব শাসক দলের নেতাকর্মী সহ এলাকাবাসী। দক্ষিণ ত্রিপুরা জেলার শান্তিরবাজার মহকুমার বগাফা ব্লকের অন্তর্গত লাউগাং পঞ্চায়েত প্রধান তথা বিজেপি নেত্রী রাখি দাস মজুমদারের বিরুদ্ধে প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর থেকে বিশ্বকর্মা ব্লকের সুবিধাভোগীদের কাছ থেকে অবৈধভাবে টাকা তোলার অভিযোগ উঠেছে। যদিও অভিযোগ সম্পর্কে প্রধান বা পঞ্চায়েত সচিবের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। অভিযোগ, লাউগাং গ্রাম পঞ্চায়েত প্রধান রাখি দাস মজুমদার এবং পঞ্চায়েত সচিব অসীম মজুমদার যুক্ত হয়ে পঞ্চায়েত এলাকার প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর প্রাপকদের বাড়িতে গিয়ে সুবিধাভোগীরা যেসব ঘর পেয়েছেন তা অন্য এলাকার ঘর, তাই ঘরের যে টাকা সুবিধাভোগীরা অ্যাকাউন্টে ঢুকেছেন তা দিয়ে দেওয়ার জন্য ঘর তৈরি না করে টাকা ব্যাংক থেকে তুলে এনে প্রতি কিস্তির 10,000 টাকা, অর্থাৎ তিন কিস্তির 30,000 টাকা নিজের কাছে রেখে বাকি টাকা যেন পঞ্চায়েত প্রধানকে দিয়ে দেন বলে জানান। প্রধান তার নিজের বাড়িতে কখনো সুবিধাভোগীদের বাড়িতে গিয়ে হুমকির সুরে টাকা চেয়েছে বলে অভিযোগ। লাউগাং পঞ্চায়েত প্রধান এবং পঞ্চায়েত সচিবের দুর্নীতির বিরুদ্ধে অতিষ্ঠ হয়ে শুধু গ্রামের মানুষই নয়, বিজেপি দলের নেতাকর্মীরাও অতিষ্ঠ হয়ে প্রতিবাদে সরব হচ্ছেন বলে জানা গেছে।
প্রথমে তারার বাড়ি গেছিলাম।
কার বাড়িতে?
এই প্রধানের বাড়ি। আচ্ছা। প্রধানের বাড়ি যে সেরা হ্যাঁ, লাউগাং পঞ্চায়েতের।
প্রধান লাউগাং পঞ্চায়েতের? রাখি দাস।
হ্যাঁ, রাখি দাস। বিশ্বকর্মা যোজনার জন্য একটা সই লাগিয়ে গেছিলাম আর কি। তানে কইতাছে দেন, একটা সই দিতে পারি, তো আমার ফায়দা কিতা, মানে তানের লাভ কিতা, এই সইটা দিব দেন। তানেরে 2000 টাকা দিতে লাগবে বলে আমি।
একটা সই?
হ্যাঁ, এই সইটা দিলে তানেরে আমি বলে 2000 টাকা দেওয়া লাগবে। তানে এইভাবে আমারে কইতে আছে। তো এবার আমি চিন্তা করলাম বহুত কিছু, এবার আমি তানেরে কিছু কইছি না। তানে যা কইছে আমি হ্যাঁ হ্যাঁ কইছি। মানে কদিন হেয়ার পরে কদিন যদি না দিই 2000 টাকা, ভবিষ্যতে আরো সামনের দিকে চিন্তা করবো। তানে এইভাবে কইতে আছে আমারে।
বিশ্বকর্মা যোজনা তোমার লাগে?
আমি এটা এই কাগজপত্র জমা দিছিলাম আর কি তার কাছে।
আমাদের ফিসটা ভাঙা ছিল দুদিনের।
ঠিক আছে, পাইয়া যাবে।
আন্দোলন, তাও আবার লোক দেখানো। এবার আন্দোলনের নামে লোক দেখানো নাটক মঞ্চস্থ করল ভারতীয় মজদুর সংঘ অনুমোদিত ত্রিপুরা প্রাইভেট ট্রান্সপোর্ট সংঘের তেলিয়ামুড়া শাখা। সংবাদে প্রকাশ, বুধবার তেলিয়ামুড়া শহরের প্রাণকেন্দ্র বলে পরিচিত অম্পি চৌমুহনী এলাকায় কেন্দ্র সরকার দ্বারা পাশ হওয়া হিট অ্যান্ড রান বিল 2023-এর প্রতিবাদে আন্দোলনের নামে এক প্রকার উচ্ছৃঙ্খল তাণ্ডব দেখল গোটা তেলিয়ামুড়াবাসী। এদিন বিএমএস নামধারী তেলিয়ামুড়ার একাংশ নেতাদের প্রত্যক্ষ এবং পরোক্ষ মদতে আসাম আগরতলা জাতীয় সড়কে শত শত যানবাহন আটকে অবরোধ করে বসে বিএমএস কর্মীরা। রীতিমতো আসাম আগরতলা জাতীয় সড়কে অবরোধ করে একাংশ যান চালকদের সঙ্গে দাদাগিরি করার দৃশ্য উঠে আসে সংবাদ মাধ্যমের ক্যামেরায়। এদিনের এই জাতীয় সড়ক অবরোধের ফলে চরম দুর্ভোগ পোহাতে হয় ছোট বড় যান চালক থেকে শুরু করে যাত্রী সাধারণের। যদিও বিএমএস এর তেলিয়ামুড়া শাখার এই আন্দোলন ছিল খানিক সময়ের জন্য লোক দেখানোর। এদিকে ঘটনার খবর পেয়ে তেলিয়ামুড়া থানার ওসি রাজীব দেবনাথের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ময়দানে তৎপর হয়।
উদ্দেশ্যটা আমাদের যে এই ড্রাইভারের যে আইনটা তৈরি করছে যে অ্যাক্সিডেন্ট হলে 10 লক্ষ টাকা জরিমানা, 7 বছরের জেল, ওইটার প্রতিবাদে আমরা আজকে এই আন্দোলন।
মানে কোন জায়গাতে আপনারা করছেন?
এখন আমরা আছি তেলিয়ামুড়া অম্পি চৌমুহনী।
কোন মানে সংগঠনের উদ্যোগে?
এটা ভারতীয় মজদুর সংঘের শ্রমিক সংগঠন। সমস্ত ট্রাক ড্রাইভার, বাস ড্রাইভার, যত ড্রাইভার আছি আমরা, যতগুলা ইউনিট আছে সবাই আমরা একত্রিত হয়ে এই প্রতিবাদে সামিল।
আপনারা এখন কি চাইতেছেন? আপনারা
এখন আমরা এই দাবি প্রত্যাহার করুক, এই আইন, যে আইন তৈরি করছে ভারত সরকার, সেই আইনটা প্রত্যাহার করুক।
আমরা তো জানি যে মানে ভারতীয় মজদুর সংঘর ব্যানারে তো আপনারা করতেছেন নাকি?
হ্যাঁ, হ্যাঁ।
এটা তো জানি আমরা যে শাসক দলের শ্রমিক সংগঠন।
শাসক দলের শ্রমিক সংগঠনের না, শাসক দলের সঙ্গে আমরা এমনি জড়িত নয়। ভারতীয় মজদুর সংঘ, আমরা রাষ্ট্রবাদী দলের পক্ষে, শাসক দলের পক্ষে আমরা ভোট প্রয়োগ করি, কিন্তু আমরা শ্রমিক সংগঠন আলাদা, সম্পূর্ণটি আলাদা। আমরা এই যে কোনো সময় যদি গভর্নমেন্ট কোনো ধরনের নিয়ম নীতি শ্রমিকের বিরুদ্ধে তৈরি করে, তাহলে আমরা এটার প্রতিবাদ জানাই, রাস্তাতে নামতে আমরা বাধ্য।
মানে আজকেও শ্রমিকদের স্বার্থেই আপনারা?
হ্যাঁ, শ্রমিকরা স্বার্থে, ড্রাইভাররা, বিশেষ করে ড্রাইভাররা, ড্রাইভাররা আইন যে তৈরি করছে গভর্নমেন্ট, ভারত সরকার, এটার প্রতিবাদে আমরা আজকে সব একসঙ্গে হয়ে, মিলিত হয়ে আমরা রোডে প্রতিবাদে সামিল হয়েছি।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।